আসসালামু আলাইকুম। দেখুন, এটি একটি পুঁইশাকের বেড, লাল জাতের পুঁইশাক, খুব সুন্দর বেড করে লাগানো হয়েছে। আটটা বেড তৈরি করা হয়েছে আপনার, খুবই সুন্দর। একটি বেডে দুইটা তিনটা করে চারা লাগানো হয়েছে। মাচাটি দেখুন কিভাবে প্রস্তুত করা হয়েছে। আপনারা এইভাবে প্রস্তুত করবেন। পুঁইশাক নিচে দেওয়া যায়, কিন্তু এই পুঁইশাকের যাত্রা আপনার মাচায় দিতে হয়। এটি আরেকটি জাতের লাল। আর মাচার উপরে আর দেখুন উঠতেছে, আমি কিভাবে দিয়েছি, আপনারা এইভাবে করবেন। আর জৈব সার দিবেন, ইউরিয়া ফসফেট পটাশ 100 গ্রাম করে দিবেন। আর স্প্রে করবেন, কারণ পাতা ছিদ্র পোকা থাকে, এগুলো ছিদ্র করে ফেলে, এই জন্য গাছ সুন্দর হবে না। গোড়াটা দেখুন কত পরিষ্কার ভাবে করা হয়েছে, কারণ স্প্রে করি আপনার 10 দিন পর পর। পুঁইশাকের রোগ বালাই একটু কমই, কিন্তু বৃষ্টি হলে আপনার পাতা গোড়া পচে যায়। মাচাটা দেখুন কি সুন্দর। আপনাদের দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা করলাম। খুবই সুন্দর, দেখুন কিভাবে বেঁধে দিয়েছি। আপনারা এইভাবে বেঁধে উঠিয়ে দিবেন মাচায়। চারাগুলা খুবই সুন্দর, সতেজ। আপনারা এইভাবে লাগাবেন বাড়ির আঙিনায়। তো সব ভালো থাকবেন। আমার ভিডিওগুলো পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন কোনো কিছু জানতে হলে। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।